Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে বিয়া খেতে আসলাম। তো এখানে এসে অল্প একটু ভিডিও করেছি, আপনারা সবাই ভিডিওটা দেখবেন আর ভিডিওটা দেখে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটি করে লাইক সবাই করে দিবেন। তো এই যে দেখেন আমাদের কন্যা, তো ও আমার ননদ হয়।
আপনারা সবাই তাদের বিবাহিত জীবনের জন্য দোয়া করবেন যাতে তারা সুখীময় হয়। আর এখান থেকে আমরা বিয়া খেয়ে হচ্ছে আমার আপুদের বাড়িতে যাব। এই যে দুইজন মেয়ে আমার পাশে, ওরা হচ্ছে আমার বাগ্নি, তাদেরকে দিয়ে আসতে যাব। তারা কয়েকদিন হয়েছে আমাদের বাড়িতে আসছিল, আজকে তাদেরকে তাদের বাড়িতে নিয়ে যাব। তো ভিডিওটা দেখেন, আর বেশি কথা বলবো না, তাহলে ভিডিওটা আপনারা দেখতে থাকেন।
দেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়। টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চায়। বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।